আর প্রবাসে যারা আছে আমি বলি, তারা কিন্তু প্রবাসে হাড় ভাঙ্গা পরিশ্রম করে যে তারা মেধাটা, যে শ্রমটা বিদেশের বাড়িতে তারা দেয়, যদি মনে করে না আমি একটা খামার করব, এই খামার করে আমি এখান থেকে স্বাবলম্বী হব, অবশ্যই অন্যের উপর নির্ভরশীল হইলে কোনোদিনও হবে না। যদি মনে করে না আমি করব, ইনশাল্লাহ ওটা আমি করবই, ওটা বাস্তবায়ন হবেই।
আচ্ছা
যে সুন্দর হাওয়া আলো বাতাস টাতাস খোলামেলা যে পরিবেশ, যে সিস্টেমে খামার, একবার আমার খুব পছন্দের।
আচ্ছা, আপনি কোন দেশে থাকেন?
দেখে মনে হয় যে আমি সৌদি আরব হ্যাঁ পাঁচ বছর ছিলাম, এখন এক একবার আইসা পড়ছি, নতুন করে যাওয়ার আশায় ছিলাম, এখন দেখে মনে হইতেছে আর যাবো না।
সৌদি আরবে ছিলেন। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি মানিকগঞ্জ সাটুরিয়ায় অবস্থিত অর্গানিক রেঞ্জ নামক এক গরুর খামারে। সৌদি প্রবাসী হাজী সলিমুল্লাহ গরু পালন করে কিভাবে সফল হয়েছিলেন এবং কিভাবে তিনি গরু পালন শুরু করেছিলেন তা সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। যারা প্রবাসী দেশে ফিরে গরু পালন করতে চান, আজকের এই সফলতার গল্প তাদেরকে অনুপ্রাণিত করবে। আশা করছি পুরোটা সময় জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। প্রিয় দর্শক, আমি এখন সৌদি প্রবাসী হাজী সলিমুল্লাহর অর্গানিক র্যাঞ্চ নামক গরুর খামারে। আমি এখন আপনাদেরকে এই খামারের ভিতরে নিয়ে যাব এবং কিভাবে হাজী সলিমুল্লাহ প্রবাস থেকে ফিরে গরুর খামার শুরু করেছিলেন এবং এখন তার খামারের কি অবস্থা এই সম্পর্কে বিস্তারিত জানাবো। প্রিয় দর্শক, আপনারা দেখছেন একটি আদর্শ গরুর শেড কেমন হওয়া উচিত। এখানে কিন্তু একেবারে খোলা মেলা পরিবেশে কিন্তু গরু পালন করা হচ্ছে। এই খামারটি হাজী সলিমুল্লাহ প্রায় পঁচিশ বছর আগে গড়ে তুলেছেন এবং এখানে কিন্তু তিনি একেবারে প্রাকৃতিক পদ্ধতিতে, অর্থাৎ অর্গানিক যে খাবারগুলো রয়েছে, ঘাস, খড়, এগুলো খাওয়াই কিন্তু তিনি এখানে প্রায় পঞ্চাশটির অধিক গরু পালন করছেন। প্রিয় দর্শক, দুপুর পরবর্তী যে খাবার সেগুলো কিন্তু এখন প্রস্তুত করা হচ্ছে এবং এই অর্গানিক খাবারগুলোতে কি কি রয়েছে সে সম্পর্কে এখন আমরা জানব। এর মধ্যে কি কি আছে ভাই?
এটার মধ্যে আছে প্রথমে যেটা লেয়ারটা দিছি এটাতে আছে হলো ঘাস, কাঁচা ঘাস, পরবর্তীতে আছে হলো শুকনো খড়, তারপরে আছে হলো সরিষার খোল, তারপরে আছে হলো দানাদার কিছু ভুসি, তারপর উপরে আছে হলো সাইলেজ, যেটা ভুট্টার গাছ থেকে হয় সেটা আমরা নিজেরাই সবকিছু ইয়ে করি,
হ্যাঁ, কাঁচা ঘাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তার মানে আপনারা যে নামটা দিয়েছেন অর্গানিক রেঞ্জ, সেই হিসাবে মানে সবকিছু অর্গানিক খাবার।
সব কিছুই অর্গানিক।
খাবার প্রস্তুত শেষ, এখন গরুগুলোকে খাবার পরিবেশনের পালা। আপনারা দেখছেন খামারের কর্মী মোহাম্মদ ইউনুস আলী এই বালতিতে এই খাবারগুলো ভরে দিচ্ছেন এবং আরও একজন কর্মী এই খাবারগুলোকে গরুগুলোর সামনে নিয়ে গিয়ে পরিবেশন করছেন। আপনারা দেখছেন, আমরা এখন দেখব এই গরুগুলো কি পরিমাণ ক্ষুধার্ত এবং এই খাবারগুলো তারা কেমন পছন্দ করেন। আপনারা দেখছেন এখানে কিন্তু এই বালতি থেকে এই খাবারগুলো এখানে ঢেলে দেওয়া হচ্ছে এবং গরুগুলো কিন্তু খুব মজা করে এখানে খাচ্ছে। আপনারা দেখছেন এই খাবারগুলোর মধ্যে রয়েছে খড়, কাঁচা ঘাস, ভুট্টার সাইলেজ এবং কিছু দানাদার, মানে একেবারে প্রাকৃতিক খাবার কিন্তু সব কিছু। এই কারণে এই গরুগুলোর স্বাস্থ্য সবল এবং আপনারা দেখছেন কি কালারফুল, আপনারা দেখেই বুঝতে পারছেন যে গরুগুলো কিন্তু কতটা সুস্থ।
প্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা কথা বলছি হাজী মোহাম্মদ সলিমুল্লাহর সাথে, যিনি একজন রেমিটেন্স যোদ্ধা, যিনি দীর্ঘ সাত বছর যাবৎ সৌদি আরবে অবস্থান করেছিলেন এবং তিনি দেশে ফিরে কিভাবে গরু পালন শুরু করলেন এবং এখন তিনি কতটা সফল এ সম্পর্কে বিস্তারিত তার থেকে জানব। আপনারা ভিডিওটি না টেনে তার কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন। আশা করছি তার কথাগুলো আপনাদের উপকারে আসবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই, আপনার পরিচয়টা আমাকে একটু সংক্ষিপ্ত করে দেন।
আমার নামটা হাজী মোহাম্মদ সলিমুল্লাহ খান,
আচ্ছা
গ্রাম দিঘুলিয়া, উপজেলা সাটুরিয়া, জেলা মানিকগঞ্জ। অর্গানিক রেঞ্জ।
আচ্ছা
আমার এই খামার প্রায় বিশ পঁচিশ বছর যাবত আমি এটা পরিচালনা করে আসতেছি।
আচ্ছা,
এই
এই যে অর্গানিক র্যাঞ্চ, এই নামটা দেওয়ার কারণ কি আপনার?
অর্গানিক বলতে অর্গানিক শব্দটা মূল ভাবার্থটা হলো একদম প্রাকৃতিক বা ন্যাচারাল, একদম বলা চলে আপনি গ্রিন সবুজ, আপনি যেটাই আপনি বলে নেন। অর্গানিক বলতে একদম ন্যাচারাল প্রাকৃতিক, আমার নিজস্ব প্রক্রিয়ায় যে খাদ্যগুলো আমি তৈরি করে খাওয়াচ্ছি, কোনো ওই ফিড বা অন্য অন্য কোনো ধরনের আমি যেগুলো সাইড এফেক্ট করে, আমি এই সমস্ত অসাধুভাবে কোনো কিছু আমি ব্যবহার করি না।
তো সেক্ষেত্রে আপনার এই অর্গানিক খাবার খাওয়ানোর পরে আপনার গরুর মানে আশানুরূপ রেজাল্ট কি আপনি পাচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই। আমি যে আমি গরু লালন পালন করব তার আগে আমার সেখানে একটা স্বাস্থ্যসম্মত পরিবেশ দিতে হবে, এখানে আমার যেটা কস্ট আমার কমিয়ে নিয়ে আসতে হবে। প্রতিদিন আমি একটা গরুকে যদি আমি দুই মিলে আমি পঞ্চাশ টাকা খাবার বাড়তি খাওয়াই, তাহলে আমার একশো গরুর ক্যাপাসিটি থাকলে তাহলে আমার প্রতিদিন আমার পাঁচ হাজার টাকা বাড়তি অপচয়। আমি প্রতি মাসে আমার যদি দেখা গেছে আমার প্রতিদিন পাঁচ হাজার, মাসে দেড় লক্ষ, বছরে কত? আঠারো লক্ষ টাকা।
হুম, অবশ্যই।
এখন এই জন্যে একজন প্রাণী সম্পদ বিশেষজ্ঞ অভিজ্ঞতা শেষ নাই, আমিও অত ভালো জানি না, শিখতে শিখতে মানুষ কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত, পূর্ব মুহূর্ত পর্যন্ত আসলে শেখার শেষ নাই। ওই ভদ্রলোক বললেন জেনে বুঝে খাওয়াতে হবে, অপচয় রোধ করতে হবে, ভালো চারা সংগ্রহ করতে হবে। আপনি অপচয় রোধ করলে আপনি ক্রয় আর বিক্রয়ের মধ্যে কোনো ব্যবসা নাই, তাহলে আপনি খামার কিন্তু ধরে রাখতে পারবেন না। তার কারণ হলো যখন আমি অপচয় রোধ করতে পারবো,
যে গরু কেনার যে একটা বিষয়, এটা এখানেও তো কিন্তু
হ্যাঁ হ্যাঁ গরু কেনার যে বিষয়, আপনি মনে করেন আপনি কোনো ফার্ম থেকেই সংগ্রহ করেন, আপনি হাট থেকেই সংগ্রহ করেন, আপনি দেখতে হবে এটা আজকাল কিন্তু যে কোনো মানুষ, রুচিশীল মানুষ যারা খামারের দিকে গরু লালন পালনের দিকে একটা আগ্রহ প্রকাশ করে, ভালো জিনিস দেখলে কিন্তু সে একটা বুঝবে, তার স্ট্রাকচারটা, তার বডিটা দেখবেন, তার গঠন প্রণালী। আমার এক স্যার বলতেন আমাদের ছোটবেলায়, সকালে সূর্য উদয়েই উপলব্ধি করা যায় দিনটা কেমন যাবে।
হুম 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 অবশ্যই।
যখন আপনি দেখবেন ভালো একটা চারা, ওর বডি স্ট্রাকচার, ওর সমস্ত কিছুই যদি একটু আকর্ষণীয় হয়, একটা কালার আকর্ষণীয় হয়, তখন এটা বোঝা যাবে না এটা অবশ্যই আমাকে ও ভালো ফিডব্যাক দিবে।
এর পাশাপাশি আরো একটা বিষয় আসে, সেটা হচ্ছে যে গরুর রোগ বালাই।
হুম
রোগ বালাইয়ের ক্ষেত্রে আপনি আসলে কোন পদক্ষেপগুলো নেন যে যেখানে গরুর রোগ বালাই কম হয় বা যদি আক্রান্ত হয় সেক্ষেত্রে কি ব্যবস্থা থাকে?
না দেখেন, না এটা তো এটা তো সত্য। এই যে যেমন আমি প্রথমত আপনাকে বললাম, আপনি জেনে বুঝে খাওয়ান, স্বাস্থ্যসম্মত পরিবেশ দেন। এখন আমি মনে করেন যদি দেখেন এখানে যদি একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে সেখানে মাছি মশার উপদ্রবটা কম হবে।
হুম
আপনি যখন স্বাস্থ্যসম্মত পরিবেশটা ওকে দেওয়ার চেষ্টা করবেন, আপনি ও রোগমুক্ত থাকবে, ওর কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাটা ওর বৃদ্ধি পাবে। ছোটখাটো অনেক আমার আসলে কিন্তু অত ব্যাপক বড় ধরনের কোনো ওই অসুস্থ হয় গরু এরকম আমার ফেস করতে হয় না। তারপরও আমি প্রতিনিয়ত আমি প্রত্যেকটা গরুর কাছে আমি দিনে কম হলেও আমি একবার অন্তত গরুর কাছে যাব, ওকে হাত বুলিয়ে দেখবো ওর গতিবিধি অবস্থা, ও কেমন খাইলো, কোন গরুটা খাবারটা অতিরিক্ত রাখলো কিনা, ঠিক মতো খাইলো কিনা বা কিরকম, এটা গতিবিধি খেয়াল করি। তারপরে এটা তো মানুষেরই গ্যারান্টি নেই, আমার উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা যিনি আছেন, যদি কোনো কখনো কোনো পরামর্শের প্রয়োজন হয় ওনাদের একটু শরণাপন্ন হই, ওনাদেরকে বলি, একটু পরামর্শ নেই।
হুম কিছু লাগবে না।
একটা জিনিস সতর্ক থাকতে হবে, এটা সময় বুঝে বা ডাক্তারের পরামর্শ করে যে কৃমিনাশকটা যা এটা নিয়মিত এটা করতে হবে।
আচ্ছা, আপনি মনে হয় সৌদি আরবে দীর্ঘদিন ছিলেন, কতদিন ছিলেন?
হ্যাঁ ছিলাম, আমি ওখানে সাত বছর ছিলাম,
সাত বছর ছিলেন। সৌদি আরবে কোথায় ছিলেন?
দাম্মামে ছিলাম।
আচ্ছা,
দাম্মাম এটা দাহারান, ওটা আরামকো বলে, ওখানে আমেরিকানদের পরিচালিত যে এরিয়াটা তারা নিছে, ওখানে ভিতরে আমি ছিলাম।
ওখান থেকে আসার পরেই কি আপনার হচ্ছে ফার্মটা শুরু?
না, ওখান থেকে আসার পর আমি আসলে মূলত আমি আসলাম একটু ওই যে মাছ চাষের দিকে, আমার ওই চারপাশে যে পিছনে পুকুর, মাছ চাষের দিকে অগ্রসর হইলাম। মাছ চাষের পাশাপাশি একজন কর্মচারী রেখে আমি ওই মনে করেন দুই চারটা পাঁচটা গরু লালন পালন করতাম।
আচ্ছা
এই আমি বিদেশ থেকে আসার পর।
আচ্ছা, প্রবাসী বিশেষ করে সৌদি আরব বা মালয়েশিয়া বা বিভিন্ন মধ্যপ্রাচ্যের যে দেশগুলোতে থাকে, তাদের মোটামুটি একটা চিন্তা ভাবনা এরকম থাকে যে দেশ থেকে বিদেশ থেকে দেশে গিয়ে তারা হচ্ছে ফার্ম করবে বা গাভী পালন বা গরু মোটাতাজাকরণের সাথে সম্পৃক্ত হতে চায়, তো সেই ক্ষেত্রে আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন, যারা প্রবাসী তারা কিভাবে প্ল্যানিং করতে পারে বা কিভাবে শুরু করতে পারে, এই বিষয়টা যদি আমাকে একটু বলতেন।
হুম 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 না, অবশ্যই। আর প্রবাসে যারা আছে আমি বলি, তারা কিন্তু প্রবাসে হাড় ভাঙ্গা পরিশ্রম করে যে তারা মেধাটা, যে শ্রমটা বিদেশের বাড়িতে তারা দেয়, অথচ নিজের আঙ্গিনায় সে যদি মানসিকভাবে সে প্রস্তুত থাকে, যদি মনে করে না আমি একটা খামার করব, এই খামার করে আমি এখান থেকে স্বাবলম্বী হব, এমনকি এটা সেবামূলক, আমি দেশের অন্তত কিছুটাও হইলেও আমি একটা চাহিদা আংশিক পূরণ করার জন্য সেখানে আমার যে পার্টিসিপেশনটা, এটা কিন্তু আমি তাদেরকে অবশ্যই বলবো, তারা যদি একটু অ্যাক্টিভ হয়, যদি মনে করে এটা, এই সাজেশনটা অবশ্যই মানতে হবে, আমার ব্যয় ভার কমাইতে হবে। তারা যদি নিজেরা পরিশ্রম করে, সমস্ত কিছুই কিন্তু দেখা গেছে কর্মচারীর উপর নির্ভর করলে এটা কোনোদিনও আর টিকাইতে পারবে না। আর বিশেষ করে বিদেশি যারা, তারা এগুলো করতে পারবে, এটা আমার আমার বিশ্বাস। বাইরের কান্ট্রিতে তারা যে পরিশ্রম করে আসছে, আর নিজের আঙ্গিনায় নিজের সম্পদের উপর যখন ঘাস লাগাবে, সেখানে খামার করবে, সেখানে আস্তে আস্তে একদিনও তো আসলে বড় হওয়া যায় না।
আপনি বললেন আমাদের দেশেও কিন্তু অনেক তরুণ বা শিক্ষিত অনেকে বেকার হিসেবে কিন্তু আছে, তারা চাকরি বাকরি পাচ্ছে না।
হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই। যারা মনে করেন আমি আমি শিক্ষিত, বরং ইলিটারেট যে সমস্ত লোকজন আছে, তাদের অভিজ্ঞতা, তাদের জ্ঞান বুদ্ধি বিবেচনা, আর শিক্ষিত একটা ছেলে বেকার, সে যেভাবে সে নিজে তার যে রুচিবোধটা সে যেভাবে করে নিতে পারবে, তাহলে অবশ্যই সে তরুণ সমাজ চাকরির পিছনে ধান্দা না করে, আমাদের চাকরির সংস্থান কোথায়, তারা যদি মনে করে আমরা নিজেরা খামার করব, আমি নিজে করব, শুরুতে আস্তে আস্তে আমি বড় করব, আমার সাথে যেন আমার ওই বেকার আরো দশটা ভাই যেন আমার সাথে ইনক্লুড হয়, তারা উদ্বুদ্ধ হয়। অবশ্যই অন্যের উপর নির্ভরশীল হইলে কোনোদিনও হবে না। যদি মনে করে না আমি করব, ইনশাল্লাহ ওটা আমি করবই, ওটা বাস্তবায়ন হবেই, আল্লাহ সহযোগিতা দিবে। আর যদি আমি মনে করি না কি জানি এটা পারবো না, এটা ঝামেলা অমুক তমুক, সেখানে কিন্তু আল্লাহ রহমত হয় না, সেটা মানে ওটা হবেও না, পারবেও না।
হাজী মোহাম্মদ সলিমুল্লাহর গল্প এ এলাকাবাসীকে, বিশেষ করে এই এলাকার প্রবাসী ভাইদেরকে কি পরিমাণ অনুপ্রাণিত করেছে সেটাই জানবো এই খামার পরিদর্শন করতে আসা একজন প্রবাসী ভাইয়ের মুখে।
আপনি বাচ্চা
নর্মাল আকারে করছি, কিন্তু আপনার এরকম না।
না না ভালো করে করো।
হ্যাঁ ভাই বলেন তো, আপনি কি বললেন একটু আগে?
আমার ইচ্ছা যে বিদেশ যাওয়ার ইচ্ছা না, এরকম একটা খামার করার শখ।
মানে এটাকে আপনি এই খামার দেখে মনে হলো
হ্যাঁ হ্যাঁ, আগে আমার ছিল, কিন্তু এত এইরকম ভাবে না।
মানে এত সুন্দর খামার না?
না না না, যে সুন্দর হাওয়া আলো বাতাস টাতাস খোলামেলা যে পরিবেশ, যে সিস্টেমের খামার, একবার আমার খুব পছন্দের।
আচ্ছা আচ্ছা, আপনি কোন দেশে থাকেন?
দেখে মনে হয় যে আমি সৌদি আরব হ্যাঁ পাঁচ বছর ছিলাম, এখন এক একবার আইসা পড়ছি, নতুন করে যাওয়ার আশায় ছিলাম, এখন দেখে মনে হইতেছে আর যাবো না।
সৌদি আরবে ছিলেন। আপনি সৌদি আরবে কোথায় থাকতেন?
দাম্মাম, জেদ্দা, আল হাসা, জুবাইল গাড়ির ড্রাইভার।
পুকুর ভরা মাছ, বাড়ির আঙিনায় বিশাল শেডে গরুর খামার আর অবসর সময় তার নাতনিকে নিয়েই মধুর জীবন হাজী সলিমুল্লাহর, যে জীবন হতে পারে লাখো মানুষের অনুপ্রেরণা। প্রিয় দর্শক, আমরা আজকের ভিডিওর একেবারে শেষ প্রান্তে। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।